صلى الله عليه وسلم. وسلم.
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ রবিল আলামিন। তিন তারিখ সোহরাওয়ার্দী উদ্যানের মধ্যে যে সমাবেশ হয়, এই নারী নীতিমালা বাতিল সম্পর্কে আল্লাহ আল্লাহ রসুলের উপর পূর্ণ আস্থার বিশ্বাস পুনর্বহাল দাবিতে যে সমাবেশ হয়, এই সমাবেশে সমস্ত মুসলমান ভাইকে আমি অনুরোধ করিতেছি, সবাই সমাবেশে অংশগ্রহণ করিবেন। এটা ইমানি দায়িত্ব, সবার উপর ইমানি দায়িত্ব। এই নারী নীতিমালা বাতিল এবং আল্লাহ আল্লাহ আল্লাহর উপর পূর্ণ আস্থা বিশ্বাস বহাল, এটা সমস্ত মুসলমানের উপর এটা দায়িত্ব হিসেবে, ইমানি দায়িত্ব হিসেবে সবাই অংশগ্রহণ করিবেন। এটা আমার অনুরোধ। আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দান করুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তার পবিত্র কোরআনে পাক নাজিল করেছেন। অন্যতম উদ্দেশ্য হলো মানব জাতির মধ্যে সাম্য এবং ইনসাফ কায়েম করা। অত্যন্ত দুঃখ এবং পরিতাপের বিষয় হলো, সাম্প্রতিক বাংলাদেশে নারী বিষয়ক সংস্কার কমিশন যেটা গঠিত হয়েছে, নারীদের জন্য একটি সুন্দর প্রস্তাবনা জাতীয় ঐক্যমত্য কমিশনে উপস্থাপন করার জন্য, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে এই কমিশন তার এমন একটি প্রস্তাবনা উপস্থাপন করেছে যেখানে ইসলামের পারিবারিক আইন এবং উত্তরাধিকার আইনকে নারীদের মধ্যে বৈষম্য সৃষ্টির কারণ হিসেবে আখ্যায়িত করা হয়েছে। এর মাধ্যমে এই প্রস্তাবনাটি শুধুমাত্র ইসলাম বিরোধী নয়, বরং ইসলামকে কটাক্ষকারী এক চরম ধৃষ্টতাপূর্ণ একটি প্রস্তাবনা। এজন্য হেফাজতে ইসলাম বাংলাদেশ স্পষ্ট দাবি তুলেছে, এই প্রস্তাবনা বাতিল করতে হবে। শুধু প্রস্তাবনাই নয়, বরং এহেন ধৃষ্টতাপূর্ণ কটাক্ষপূর্ণ প্রস্তাবনা যারা বাংলাদেশের মতো একটি ধর্মপ্রাণ মুসলমানদের দেশে করতে পারে, সেই কুখ্যাত কুলাঙ্গার নারী কমিশনকে বাতিল করতে হবে। আরও কয়েকটি দাবি সহ আগামী তেসরা মে শনিবার সকাল নয়টায় রাজধানীর ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে হেফাজতে ইসলাম বাংলাদেশের আহ্বানে অনুষ্ঠিত হতে যাচ্ছে মহাসমাবেশ। সেই মহাসমাবেশে আমরা থাকছি। আপনাদের সকলকেও ইমানি দাবি পূরণে এই মহাসমাবেশে যোগদান করার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু। প্রিয় দেশবাসী, আমরা সকলেই অবগত আছি যে হেফাজতে ইসলাম বাংলাদেশ কর্তৃক ঘোষিত বিভিন্ন দাবিতে আগামী তিন মে পঁচিশ ইং রোজ শনিবার সকাল নয়টা থেকে একটা পর্যন্ত ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে মহাসমাবেশের আয়োজন করা হয়েছে। উক্ত সমাবেশে দলমত নির্বিশেষে হেফাজতের নেতৃত্বে সকলকেই অংশগ্রহণের জন্য অংশগ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ করা হচ্ছে। ইনশাআল্লাহ আমরা উপস্থিত থাকছি, আপনিও সবান্ধব উপস্থিত হন। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু।
صلى الله عليه وسلم. وسلم.